একটা মাখন, যেটা অনলাইন কাঁপানোর মতন একটা আপডেট ডিজাইন।
মাখনের। এই যে দেখেন ভাই রে ভাই, আগুন তো এটা, পুরো আগুন।
দেখেন ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন।
এই যে দেখেন
আর এগুলো কিন্তু hundred percent heat proof.
Heat proof.
জি ভাই, ষাট বা সত্তর পার্সেন্ট যদি সেলসিয়াস হয় সেখানে কালার নষ্ট না হওয়ার সম্ভাবনাই বেশি।
হুম, হ্যাঁ,
আর অথেন্টিক কালার গ্যারান্টি কিন্তু একশো বছরের।
বাহ।
আর সাইজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ।
এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ স্ক্যাটিং, স্ল্যাব, নানা কিছু করার জন্য যে টাইলসগুলো সেগুলো হচ্ছে এগুলা।
আর
অনেক এগুলো দিয়ে ডিজাইনও করে। চমৎকার চমৎকার টাইলসগুলো দেখেন।
আপনি কিচেন স্ল্যাব বলেন, রুমের ফ্লোর বলেন, সর্ব জায়গায় কিন্তু এই ফটোগুলো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বৈশিষ্ট্য আর অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছর।
হুম,
আর দুই হাজার ছাব্বিশ সাল অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন, রেট হবে সর্বোচ্চ দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট। আর রেট হবে অনলি একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, একশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ।
অনলাইন কাঁপানোর মতন আপডেট ডিজাইন, রেট হবে অনলি একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।